নমস্কার বন্ধুরা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই রবিবারের দুপুরের শুভেচ্ছা। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আমাদের আজকের মেনু ভাত, কাঁকরোল ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, লেবু, শসা, লাউ শাক, শুক্তো, মুসুর ডাল, খয়রা মাছের ঝাল, আলু বেগুন বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল, আলু দিয়ে চিকেন কষা, আমের চাটনি, টক দই। কেমন লাগলো বন্ধুরা আমাদের মেনু? যদি তোমাদের আমাদের মেনু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করে দেবে।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি।